সোমবার তেসরা মার্চ বাংলা ভাষা দিয়ে গোটা রাজ্য জুড়েই শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানায় এবছর তিনটি বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের আয়োজন করা হয়। পরীক্ষা কেন্দ্রগুলি হল নবগ্রাম উচ্চ বিদ্যালয়, জীবন্তী হাই স্কুল এবং খেকুল হাই স্কুলে। তিনটি পরীক্ষা কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সিট বসানো হয় এক হাজার তিনশো পঁচাশি মতো, যার মধ্যে নবগ্রাম উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার্থী ছিল ছশো আট মতো। এখানে ছাত্র সংখ্যা দুশো একষট্টি এবং ছাত্রীর সংখ্যা তিনশো সাতচল্লিশ বলে জানা যায়। নবগ্রাম উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে গেটের দায়িত্বে থাকা শিক্ষকেরা এদেরকে ভালো করে চেক করে পরীক্ষা কেন্দ্রে যেতে বলেন। নবগ্রাম থানার পুলিশও পরীক্ষা কেন্দ্রগুলিতে পর্যাপ্ত পরিমাণে উপস্থিত ছিল। নবগ্রাম উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার্থীদের অভিভাবকেরা পরীক্ষা কেন্দ্রে এসে কি বলেছেন শুনুন।
পরীক্ষা দিয়েছে পাঁচগ্রাম স্কুল থেকে, হাই স্কুল থেকে এসে আমি নবগ্রামে সেন্টার করেছি আমার ছেলের।
আচ্ছা, কি পরীক্ষা হচ্ছে আজকে?
তারপরে আজ বাংলা পরীক্ষা আছে,
কি পরি আহ, কি পরীক্ষা?
আর্টস, আর্টসে বাংলা উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে।
উচ্চ মাধ্যমিক। আচ্ছা আচ্ছা, আহ, কেমন প্রস্তুতি নিয়েছে?
প্রস্তুতি বেশ ভালোই আছে, প্রস্তুতি ভালোই আছে, পড়াশোনাতে বেশ খারাপ নাই।
প্রশাসনের সহযোগিতা আজকে কেমন পেলেন?
পুলিশ প্রশাসনের সহযোগিতা ভালো আছে, রাস্তাঘাটে পরিষ্কার, সব সময় পরিষ্কার পরিষ্কার রাখছে রাস্তাঘাট। আবার ছেলে এখান থেকে সরিয়ে দিচ্ছে আমাদেরকে, সব ঠিক আছে।
আজকে একটা আহ, কোনো রাজনৈতিক দলের ধর্মঘট হওয়ার কথা ছিল, সেই ক্ষেত্রে কি কোনো অসুবিধা হয়েছে?
না না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আহ, পরীক্ষা বসলো?
হ্যাঁ, পরীক্ষা বসে গেছে।
কি আপনার নাম?
অসিত কুমার বেহারা।
ছেলের নাম?
মিমু বেহারা।
কোন স্কুল থেকে এসছে বললে?
পাঁচগ্রাম হাই স্কুল থেকে।
পাঁচগ্রাম স্কুলে। কোন স্কুলে পড়- হলো?
এখন নবগ্রামে সেন্টার, পাঁচগ্রাম।
নবগ্রাম স্কুল।
হ্যাঁ।
এখানে আমার একটা ভাইপো পরীক্ষা দিচ্ছে, তাই এলাম একবার সেন্টারে। গেট পর্যন্ত আসার নিয়ম, এখানে এলাম।
আচ্ছা, আহ, কি পরীক্ষা হচ্ছে আজকে এখানে?
এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের আন্ডারে, হায়ার সেকেন্ডারি কাউন্সিলের আন্ডারে। কয়েকদিন থেকে তো কাগজে দেখছি যে সরকারের প্রশাসনের এত সুন্দর ব্যবস্থা, অবাক লাগছে। প্রতি বছরই মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি খুব সুন্দরভাবে পরীক্ষা হয়, কোনো অঘটন ঘটে না। আমার একটি ছেলে হায়ার সেকেন্ডারি পরীক্ষায় ইলেভেন্থ হয়েছিল একবার। তাতে দেখেছি প্রশাসনিক ব্যবস্থাটা সরকারের খুবই সুউচ্চ এবং ওইসব ছেলেরা সর্বভারতীয় পরীক্ষায় আবার এক থেকে দশের মধ্যে অংশগ্রহণ করছে। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিরাট সাফল্য শিক্ষার দিক থেকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম মিয়া।
উম, ভাইপোর নাম কি আছে?
ভাইপোর নাম ফারহান।
কোন স্কুল থেকে এসছে?
ও সিঙ্গার হাই স্কুল থেকে।
উচ্চ আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমার মেয়ে পাঁচগ্রাম হাই স্কুল থেকে পরীক্ষা দিতে এসছে, এখানেই নবগ্রাম হাই স্কুলে।
আহ, কেমন আহ, প্রস্তুতি নিয়েছে বলে মনে হচ্ছে?
প্রস্তুতি ভালোই নিয়েছে, এখন দেখা যাক কতটা খাতাতে কলমে করে দিতে পারে এইটাই।
প্র- প্রশাসনের তরফ থেকে কেমন সহযোগিতা পেলেন আজকে?
প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে, কোনো এরকম কোনো ই নাই। তবে কিছু কিছু অসহযোগিতাও আছে, যেমন স্কেল, ওই লোহার স্কেল নিয়ে ঢুকতে দিচ্ছে না, ওটা কোনো তো যুক্তিই নাই। তারপর ও আবার প্রত্যেককে আবার ওই প্লাস্টিকের স্কেল কিনে নিয়ে আবার ঢুকতে হলো। এই স্কেলের কোনো যুক্তি নাই, স্কেলটাতে ওরা দাগ দেওয়ার জন্য কোনো কিছু ওই ওটাতে কোনো কোনো অসুবিধাই নেই আর কি। তা যাই হোক, ওটা কাউকেই অ্যালাউ করছেন না, তাই এবার এই নতুন করে প্লাস্টিকের স্কেল কিনে দিয়ে আবার ঢুকে গেল। আর কোনো কিছু কোনো মেটালস অ্যালাউ নাই, সেটা তো আমরা জানি, তো সেইভাবেই আহ, ঢুকে গেল।
আপনার নাম?
আমার নাম ইয়াজুল শেখ, পাঁচগ্রাম।
মেয়ের নাম কি?
উম, মেয়ের নাম রেশমা খাতুন।
নবগ্রাম থেকে বনাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.